শ্রীলঙ্কার সাথে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ তিন জিরোতে জেতার পর আমরা কত লাফালাফি করছিলাম। আমরা ভাবছিলাম এই শ্রীলঙ্কান টিমকে তো আমরা ওয়ানডেতেও একেবারে সাটিয়ে দেবো, তিন জিরোতে আমরা ওয়ানডে সিরিজটাও নিজেদের নামে করে নেব। তার একটাই কারণ ছিল যে টি টোয়েন্টি সিরিজের থেকে কিন্তু ওয়ানডে সিরিজের আমাদের সিনিয়র প্লেয়াররা কামব্যাক করছিল। বিরাট কোহলি, রোহিত শর্মা, কে এল রাহুল, শ্রেয়াস আইয়াররা কামব্যাক করছিল। তুলনামূলকভাবে সিনিয়র ছিল, এক্সপিরিয়েন্স ছিল বা বেস্ট টিম ছিল ওয়ানডে টিম। কিন্তু দ্বিতীয় ওডিআই ম্যাচের পরে আমরা কি দেখতে পেলাম, এই ইন্ডিয়ান টিমকে পুরো এক্সপোজ করে দিল শ্রীলঙ্কানরা। প্রথম ওয়ানডে ম্যাচটা একটা জিত ম্যাচ ছিল, সেই ম্যাচটা আমরা টাই করে দিলাম, যেখানে আমরা একশো তিরিশ রানও চেস করতে পারলাম না বন্ধুরা। একটা জিত ম্যাচ শ্রীলঙ্কাকে এক প্রকার গিফট করে দিলাম। আর দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা গতকাল আমরা কি দেখতে পেলাম, একশো চল্লিশ রানও আমরা করতে পারলাম না। শ্রীলঙ্কার শ্রীলঙ্কার দেওয়া একশো চল্লিশ রান দ্বিতীয় ইনিংসে ভারতীয় ব্যাটসম্যানদের একটা উইকেট, মানে প্রথম উইকেট পড়ে সাতানব্বই রানে। ভাবতে পারছো, দুশো চল্লিশ রান টার্গেটে বা দুশো একচল্লিশ রান টার্গেটে যেখানে আমাদের প্রায় একশো রান হয়ে গেছে, সাতানব্বই রান হয়ে গেছে, সেখানে লোক কেউ কল্পনা করতে পারে যে ভারত এই ম্যাচটা দুশো আট রানে অল আউট হয়ে যাবে, ভারত এই ম্যাচটা এমনভাবে হেরে যাবে? কখনোই কি আশা করেছিলে? আমাদের ব্যাটসম্যানদের কেমনভাবে এক্সপোজ করে দিল শ্রীলঙ্কান স্পিনাররা, দুটো স্পিনার মিলে আমাদের ম্যাচটা শেষ করে দিল। বন্ধুরা, এখানে এই ম্যাচটা যে আমরা হারলাম, দোষটা কার? সম্পূর্ণ ব্যাটসম্যানদের। বোলাররা বোলারদের বোলারের কাজ করে দিয়েছে। দুশো চল্লিশ রান ওয়ানডেতে আটকানো মানে অনেক একটা ভালো বোলিং আমাদের বোলাররা করেছে, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা কি সেই কাজটা করেছে? দেখো, আমি এখানে রোহিত শর্মাকে অনেক বড় একটা দায় বলবো। এখানে এখন অনেকেই বলতে পারে যে রোহিত শর্মা তো চৌষট্টি রান করেছে, রোহিত শর্মা তাহলে দায় কিসের? রোহিত শর্মার দায় এই কারণে বন্ধুরা যে শ্রীলঙ্কা যখন ব্যাটিং করছে সেম উইকেটে, তখন মনে হচ্ছে কত কঠিন উইকেট। যখন ভারতীয় দলের হয়ে রোহিত শর্মা ব্যাটিং করছে তখন মনে হচ্ছে বিশ্বের সব থেকে ফ্ল্যাট উইকেট। মানে রোহিত শর্মা টি টোয়েন্টি স্টাইলে ক্রিকেট খেলছে, ছয় মারছে, চার মারছে, পুল শট মারছে, কাট মারছে, লেট কাট মারছে, কভার ড্রাইভ মারছে, কোনো মালুমই না। সাতানব্বই রান যেন চোখের পলকে হয়ে গেল। ভাবছিলাম তো ম্যাচটা তো জিতে আমরা যাবই, কিন্তু কি দেখতে পেলাম, রোহিত শর্মার একটা দায়িত্ব জ্ঞানহীন ওই শট রিভার্স সুইপ, যেটা রোহিত শর্মা কখনোই খেলে না, ওই শটটা রোহিত শর্মার খেলা ওখানে উচিত হয়নি বন্ধুরা। তার কারণ রোহিত শর্মা জানতো যে সে তো আউট হয়ে গেলে আর কোনো ব্যাটসম্যান লোয়ার অর্ডারে, মিডিল অর্ডারে কোনো ব্যাটসম্যান তো রান করতে পারছে না, না বিরাট কোহলি রান করতে পারছে না, শ্রেয়াস আয়ার না, কে এল রাহুল না, ওয়াশিংটন সুন্দর না, লোয়ার অর্ডারে কোনো ব্যাটসম্যান রান করতে পারছে। সুতরাং রোহিত শর্মার ওই জায়গাটায় ওই শটটা খেলা কি একেবারে উচিত? একেবারেই কিন্তু ওই জায়গাটা উচিত ছিল না। আমাদের ব্যাটসম্যানেরা আমরা সবসময় দেখি সাড়ে তিনশো চারশো রান করতো, ইন্ডিয়াতেও করতো, বিদেশে গিয়েও করতো, কিন্তু তারা কোন উইকেটে করতো? ফ্ল্যাট উইকেটে। যখনই স্পিন ট্র্যাক দিয়ে দেয় তখনই আমাদের ভারতীয় ব্যাটসম্যানেরা ফেসে একেবারে যা তাই অবস্থা হয়ে যায় বন্ধুরা আমাদের।
যে উইকেটে রোহিত শর্মা যতক্ষণ ব্যাটিং করে মনে হয় অন্য উইকেট, ফ্ল্যাট উইকেট, কিন্তু রোহিত শর্মা যেই আউট হয়ে যায় সেই একের পর এক আউট। জেফ্রি বলে একটা স্পিনার ছয় উইকেট নিয়ে চলে যাচ্ছে। শ্রীলঙ্কার ক্যাপ্টেন আসালাঙ্কা যে একটা পার্ট টাইম বোলারও না, পার্ট টাইম বোলারও তাকে ধরা হয় না, সে এসে তিনটে উইকেট নিয়ে চলে যাচ্ছে। আমাদের ব্যাটসম্যানরা ডিফেন্স করতে গিয়ে প্যাডে খাচ্ছে, আউট হয়ে যাচ্ছে স্পিনারের বলে, এটা ভাবা যায়? দেখো হার জিত আছে, অবশ্যই হার জিত আছে, ম্যাচ শ্রীলঙ্কা জিততেই পারে, কিন্তু দুশো চল্লিশ রান যেখানে সাতানব্বই রান পর্যন্ত পার্টনারশিপ হয়ে যায়, ওপেনিং পার্টনারশিপ, সেখানে ম্যাচ হারাটা কিন্তু একেবারেই বাজে একটা মানে দিক দেখায়। এত বড় এত ভালো একটা টিম, যেখানে এত সিনিয়র সিনিয়র প্লেয়ার আছে, যেখানে এত ভালো ভালো প্লেয়ার আছে, তার সত্ত্বেও আমরা ম্যাচটা কীভাবে হেরে গেলাম, এটা কিন্তু প্রশ্ন থেকেই যাবে বন্ধুরা। ব্যাটসম্যানরা তাহলে কি করছে, কোনো দায়িত্ব নিচ্ছে না ব্যাটসম্যানেরা। রোহিত শর্মা যখন, রোহিত শর্মার বয়স আটত্রিশ হয়ে গেছে, রোহিত শর্মা দিন দিন বয়সের দিকে যাচ্ছে, রোহিত শর্মা একাই ভালো খেলে যাচ্ছে, বাদবাকি প্লেয়াররা কি করছে? বাদবাকি শুভমান গিলকে যেখান থেকে ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দিচ্ছে, ব্যাটিং করতে পারছে না শুভমান গিল। সেই পুরনো শুভমান গিল কোথায় গেল যে ফিয়ারলেস ক্রিকেটটা খেলতো? এই জন্যই বলি যে অল্প বয়সে ক্যাপ্টেন্সির যে দায়িত্বটা, এই দায়িত্বটা কিন্তু শুভমান গিলের উপর চাপিয়ে দিয়ে শুভমান গিলের কেরিয়ারটা শেষ করছে এরা। না হয়তো শুভমান গিল এমন ক্রিকেট কখনোই খেলে না, শুভমান গিল এর থেকে আরও ভালো ক্রিকেট খেলে। মিডিল অর্ডারে কে এল রাহুল যে দায়িত্ব নিয়ে এটা খেলতো, সেই কে এল রাহুল কোথায় গেল? এখন অনেকেই বলতে পারে একটা ম্যাচের পরে এমন সমালোচনা, সমালোচনা একেবারেই না ভাই, কিন্তু ক্রিকেটটা যে হিসেবে আমরা হারলাম সেই হিসেবে কিন্তু প্রশ্ন উঠতেই থাকে যে যে উইকেটে রোহিত শর্মা এত ভালো খেলে টি টোয়েন্টি ক্রিকেটের স্টাইলে, সেই উইকেটে অন্য ব্যাটসম্যানরা খেলতে পারে না কেন? তিন ম্যাচ ওয়ানডে সিরিজের এখন এক জিরোতে এগিয়ে আছে শ্রীলঙ্কা। এখন লাস্ট ওয়ানডে ম্যাচটা ভারতকে যে করে হোক জিততে হবে, না হলে সিরিজটা হেরে যাবে ভারত। নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।